আষাঢ়ের_এক_রাতে হালিমা_খাতুন। একবার দাদার সঙ্গে মাছ ধরতে গিয়ে আবু বিশাল একটা বোয়াল মাছ ধরেছিল। তখন ছিল আষাঢ় মাস। ঝোড়ো ঝড়ো বৃষ্টি পড়ছিল থেকে থেকে, আর বিদ্যুতের ঝলক আকাশের ওপরে সোনার দাগ কেটে পালিয়ে যাচ্ছিল মাঝে মাঝে। যাবার সময় মেঘের আড়াল থেকে তবলার শব্দ শুনিয়ে দিচ্ছিল। আবুর যে বয়স, তাতে তার ঘন বর্ষার রাতে মৌরিবিলে মাছ ধরতে যাবার কথা নয়, কারণ বয়স তার মোটে 10। বড় ভাইয়েরা তাকে কোনো সময় সঙ্গে নিতে চায় না। বোয়াল মাছ ধরার দিনও দাদা সাজেদ ও তার বন্ধুরা একেবারেই জানতে পারেনি যে ছোট্ট আবু তাদের সঙ্গে যাচ্ছে। বলে কয়ে যেতে চাইলে দাদারা ওকে সঙ্গে নেবে না। তাই বেচারা আবু চুপি চুপি গিয়ে নৌকার খোলের মধ্যে ঢুকে লুকিয়েছিল এবং সেখানে সে ঘুমিয়ে পড়েছিল। মাথাল মাথায় তিনু নৌকার হাল ধরে বসে। বর্ষাকাল মানে আষাঢ় এলেই মৌরিবিলে প্রচুর মাছ পড়ে। বোয়াল, পাঙ্গাস থেকে শুরু করে ট্যাংরা, পুঁটি, পার্শে, বেলে সবই পাওয়া যেত। আবুর বড় ভাই সাজেদের মাছ ধরার নেশা খুব। অনেকবার সে বড় বড় মাছ ধরেছে। এবারও দুই বন্ধু বিপুল আর বায়েজিদকে নিয়ে সে মাছ ধরার প্ল্যান করেছিল। তারপর সব গোছগাছ করে বাড়ির নৌকাটা নিয়ে মৌরিবিলের পথে রওনা হল। সঙ্গে নিল কয়েক রকম জাল, হারিকেন, মাছ আনার বড় বড় খালুই, আর নিল রাতের খাবার। নৌকা বাইবে কিষান তিনু, দরকার হলে এরাও হাত লাগাবে। অতিরিক্ত দুটো বৈঠাও সঙ্গে করে নিল তারা। ওদিকে আবু ছটফট করছে কি করে সে ওদের সঙ্গে যাবে। বিপুল ও বায়েজিদকে নিয়ে সাজেদ যখন নৌকায় মৌরিবিলে যাবার পাকাপাকি প্ল্যান করছিল, তখন আবু শুনে মনে মনে ঠিক করে ফেলল যে সে ওদের সঙ্গে যাবে, তাতে যা হয় হবে। আবুর এই গোপন প্ল্যান সাজেদরা কিছুই জানতে পারেনি। আকাশে মেঘ, তাই তারা সন্ধ্যার আগেই বেরিয়ে পড়ল। মাছ ধরা হবে রাতে। হারিকেনের আলো দেখলে মাছেরা কেমন যেন রাতকানা হয়ে যায়। তখন মাছশিকারীরা জাল দিয়ে ধরে ফেলে সেই পথভোলা মাছগুলোকে। কিছুদূর যাবার পর ঝোড়ো ঝড়ো করে বৃষ্টি নামল। ওরা তিনজন ছাতা মাথায় দিল। মাথাল মাথায় তিনু নৌকার হাল ধরে বসে রইল।
সন্ধ্যা হল, বৃষ্টি থামল, হারিকেন জ্বালাল ওরা। একটু পরেই হারিকেন নিবু নিবু হয়ে এল। সাজেদ হারিকেনটা নাড়িয়ে দেখে তেল নেই একটুও তাতে। নৌকার খোলের মধ্যে কেরোসিন তেলের বোতল। পাটাতনের তক্তা তুলে দেখে সেখানে ছোট মতো কে যেন শুয়ে আছে। সাজেদ চেঁচিয়ে উঠল, এই বিপুল, এই বায়েজিদ, দেখ, এখানে কে যেন শুয়ে আছে। কে আবার নৌকার খোলের মধ্যে শুতে যাবে? বোধহয় ধানের বস্তা কিষানেরা নামাতে ভুলে গেছে। না, বস্তা না। এই কে তুই? কে কে? বলে সাজেদ শোয়া ব্যক্তিকে ঠেলা দিল। আবু তখন হুড়মুড় করে উঠে বসে চোখ ডলতে ডলতে বলল, আমি আবু, বলেই সে কেঁদে দিল। সাজেদ বিস্মিত হয়ে বলল, আবু তুই এখানে কি করে এলি? আজ তোকে পিটিয়ে ঠান্ডা করব। কাউকে না বলে চলে এসেছিস। বাড়িতে সবাই তো কান্নাকাটি শুরু করেছে। তাহলে তো মাছ ধরা যাবে না, বাড়ি ফিরে যেতে হবে। আবু তখন কাঁদতে কাঁদতে বলল, দাদা মেরো না আমাকে, আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে এসেছি মাছ ধরার জন্য। তবে কালুকে বলে এসেছি কেউ খুঁজলে বলে দিতে। ভালো কথা, বুদ্ধির কাজ করেছিস। তা পুচকে ছেলে, তুই কি মাছ ধরবি? বড় মাছ ধরব দাদা। বেশ থাক, বড় মাছ তোকেই ধরে না নিয়ে যায় দেখিস। দাদার আশ্বাস পেয়ে আবু মনের সুখে গান ধরল। সাজেদ শুনে বলল, তুই বরং পাটাতনের নিচে তোর জায়গায় গিয়ে ঘুমিয়ে থাক, মাছ এসে তোকে ডেকে তুলবে। না, আমি ঘুমাবো না, বড় মাছ ধরব। তোমরা মাছ ধরবে আর আমি ঘুমিয়ে থাকব, তা হবে না, তা হবে না। তা তুই মাছ কি দিয়ে ধরবি? আমি বড়শি আর টোপ নিয়ে এসেছি। আবু তখন তার পুটলি থেকে বড়শি আর টোপ বের করে দেখাল। তা দেখে সাজেদ ও তার বন্ধুরা হেসেই গড়াগড়ি। এমন অদ্ভুত বড়শি আর টোপ তারা কখনো দেখেনি। সাজেদ বলল, ও, এই তোর বড়শি, কেরোসিনের টিনের আংটা দিয়ে বানানো। এই দিয়ে মাছ কেন কুমিরও ধরতে পারবি। জলহস্তি তো আমাদের দেশে নেই, থাকলে তাও তোর এই বড়শি দিয়ে ধরতে পারতিস। তা দেখি তোর টোপ। ও, তেলাপোকা। মাছ কি তেলাপোকা খায়? খায় খায়, আমি জানি। ঠিক আছে, তুই নৌকায় বসে কুমির, জলহস্তি যা খুশি ধর, আমরা পানিতে নেমে জাল ফেলব।
দেখিস ঘুমিয়ে পড়িস না যেন। আর তিনু ভাই, তুমি ওকে দেখো। আমরা চললাম, দেরি হয়ে গেল অনেক। আর দেরি করলে মাছ পাওয়া যাবে না। তোর জন্য খালি খালি সময় নষ্ট হল। বলে কয় এলে কি হতো? আবু কোনো জবাব না দিয়ে চুপ করে রইল। একা নৌকায় থাকতে পেরে আবুর খুব আনন্দ হল। সে তাড়াতাড়ি মাছ ধরার সরঞ্জাম বের করল। তার দুটো বড়শিতে তেলাপোকার টোপ গেথে পানিতে ছুঁড়ে দিল। তারপর বড়শির দড়ি নৌকার গলুইয়ের সঙ্গে জড়িয়ে বেঁধে বসে রইল। অন্ধকার চারদিক, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আবুর মনে খালি একটাই ভয়, বড়শিতে মাছ ধরা পড়বে কি না। এত কষ্ট করে লুকিয়ে এসে যদি মাছ না পায় তাহলে তো সবাই খেপাবে। বড়শির দড়ির সঙ্গে কয়েকটা জোনাকি পলিথিনের থলের মধ্যে ভরে ফাতনার মতো বেঁধে দিয়েছিল। সেই জোনাকি ফাতনার দিকে সে চেয়ে বসেছিল। সুবোধ কাকার কাছে সে শুনেছিল যে বোয়াল মাছ তেলাপোকা ভালোবাসে, তাই সে তেলাপোকার টোপ দিয়ে পাঁচটা চিতল মাছ ধরেছিল। সে অবশ্য অনেকদিন আগের কথা। আবু ভাবতে লাগল মাছের কথা। এমন সময় সে দেখল ফাতনাটা সা করে পানির মধ্যে ডুবে গেল। সে তাড়াতাড়ি গলুইয়ের সঙ্গে বাঁধা বড়শির দড়ি ছাড়তে লাগল। ছাড়তে ছাড়তে দড়ি প্রায় শেষ হয়ে গেল। তারপর সে দড়ি টেনে টেনে আবার গলুইয়ের সঙ্গে জোড়াতে লাগল। প্রথমে দড়িতে ভার লাগল না, তার মনটাই দমে গেল। কিন্তু একটু পরেই দড়িতে ভার বোধ হতে লাগল আর খুব টানাটানি শুরু হয়ে গেল। এমন সময় বৃষ্টি নামল। তিনু হাল ধরে বসেছিল। আবু তিনুকে প্রাণপণে ডাকতে লাগল, তিনু ভাই, তিনু ভাই, বড় মাছ, শিগগির আসো। তিনু বলল, ধুর পাগল, এই বিলে বড় মাছ কোথা থেকে আসবে? খাল, বিল তো এখন মরেই গেছে। আগের দিন হলে কথা ছিল। না, বড় মাছ ধরেছি, তুমি এসো তিনু ভাই, আমার হাত কেটে যাচ্ছে। তিনু তখন এগিয়ে এসে বড়শির দড়ি ধরল। তারা দুজনে ধরে দড়ি জোড়াতে লাগল হালের খুঁটির সঙ্গে। জোড়াতে জোড়াতে ওরা দুজন একদম ক্লান্ত হয়ে গেল। বৃষ্টি তখনও ঝরছে, ওরা ভিজে একাকার, কিন্তু সেদিকে খেয়াল না করে ওরা বড়শির দড়ি টেনে যেতে লাগল। টানতে টানতে শেষে একটা হ্যাঁচকা টান দিতে বড় কি যেন একটা নৌকার খোলের মধ্যে দড়াম করে এসে পড়ল।
আর এলোপাথাড়ি লাফালাফি করতে লাগল। তাতে নৌকা প্রায় ডুবে যাবার মতো হল। জোরে বিদ্যুৎ চমকাল। ওরা সেই আলোতেই দেখল, বড় আকারের একটা বোয়াল মাছ, প্রায় আবুর সমান। বোয়াল লাফাতে লাগল। তিনু তখন খোলের তলা থেকে একটা বস্তা এনে বোয়ালের গায়ে চাপা দিল। খানিকক্ষণ ধস্তাধস্তি করে বোয়াল শান্ত হল। আবুর খুশির নাচ তখন কে দেখে? এমন সময় সাজেদরা ফিরে এলো। আজ তাদের জালে পুঁটি ছাড়া কিছুই ধরা পড়েনি, তাই রাগ করে তারা তাড়াতাড়ি চলে এসেছে। এসেই দেখে আবুর বিশাল বোয়াল। দেখে তাদের বিশ্বাস হতে চায় না। সাজেদ বলল, এই আবু, অত বড় বোয়াল কোথা থেকে এলো? আবু বলল, পানি থেকে, আর আমি ধরেছি। একক উদ্ধৃতি চিহ্ন। লেখক পরিচিতি। হালিমা_খাতুনের জন্ম ১৯৩৩ খ্রিস্টাব্দে বাগেরহাটে। তিনি ভাষা আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং নেতৃত্বও দেন। এই কারণে তাকে পরে ভাষাসৈনিক উপাধি দেওয়া হয়। হালিমা_খাতুন শিশুদের জন্য বহু গ্রন্থ রচনা করেন। তার লেখা বইয়ের সংখ্যা ৩০টির বেশি। পিকনিকে, স্কুল পালিয়ে, ছাগল ছানার গল্প, কুমিরের বাপের শ্রাদ্ধ প্রভৃতি তার উল্লেখযোগ্য রচনা। কর্মজীবনে তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার পান এবং ২০১৯ খ্রিস্টাব্দে একুশে পদকে ভূষিত হন। হালিমা_খাতুন ২০১৮ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতি ও মূলভাব। ১০ বছরের ছেলে আবুর খুব ইচ্ছে বর্ষার বৃষ্টিঝরা রাতে বড় ভাইদের সঙ্গে বিলে মাছ ধরতে যাবে। কিন্তু ছোট বলে তারা আবুকে সঙ্গে নিতে চায় না। তাই মাছ ধরতে যাওয়ার দিন আবু আগেই নৌকার খোলে লুকিয়ে রইল। এক পর্যায়ে আবু ধরা পড়লেও তাকে শেষ পর্যন্ত সঙ্গে নেওয়া হয়। দেখা যায়, সে মাছ ধরার জন্য অন্যান্য জিনিসের সঙ্গে তেলাপোকাও নিয়ে এসেছে। এ নিয়ে বড়রা বেশ হাসি তামাশা করে। বিলে গিয়ে আবুকে নৌকায় রেখে সবাই মাছ ধরতে চলে গেলে সে বড়শি ফেলে অপেক্ষা করতে থাকে। অবশেষে নানা কৌশলে আবু বড় একটা মাছ ধরে ফেলে। বড় ভাইয়েরা অবশ্য সে রাতে পুঁটি মাছ ছাড়া আর কোনো মাছই ধরতে পারেনি।
তারা নৌকায় বিশাল আকৃতির বোয়াল মাছ দেখে অবাক হয়ে যায়। বয়সে ছোট বলে কাউকে অবহেলা করতে নেই, কিংবা বয়সে বড় হলেই কোনো কাজে কেউ সফলতা লাভ করবে, তাও নয়। গল্পটিতে এই সত্য ধরা পড়েছে। শব্দার্থ ও টীকা। দাদা, বড় ভাই। বিদ্যুতের ঝলক, বিজলি চমকাবার সময় যে তীব্র আলো তৈরি হয়। তবলা, এক প্রকার বাদ্যযন্ত্র। নৌকার খোল, নৌকায় অবস্থিত পাটাতনের নিচের লম্বা ফাঁকা জায়গা। প্ল্যান, পরিকল্পনা, ইংরেজি প্ল্যান। গোছগাছ, সাজানো। হারিকেন, কাঁচ দিয়ে ঘেরা লণ্ঠন, ইংরেজি হারিকেন। খালুই, বাঁশের তৈরি ছোট ঝুড়ি। কিষান, কৃষান, চাষি। বৈঠা, নৌকা চালানোর জন্য হাতলযুক্ত কাঠ। পাকাপাকি, নির্ধারিত। রাতকানা, রাতে যে ভালো দেখতে পায় না। মাথাল, বাঁশ ও বেতের তৈরি টুপি। হাল, নৌকা ঘোরানোর জন্য বিশেষ বৈঠা। পাটাতন, কাঠের ফালি দিয়ে তৈরি নৌকার মেঝে। পুচকে, অত্যন্ত ছোট। মাদল, ঢোলের মতো বাদ্যযন্ত্র। বড়শি, লোহার বাঁকা ও আলযুক্ত কাঁটা, যাতে মাছের খাদ্য বা টোপ লাগিয়ে পানিতে ফেলে রাখা হয়। টোপ, বড়শিতে গেঁথে দেওয়া মাছের খাদ্য, যা খেতে গিয়ে মাছ বড়শিতে ধরা পড়ে। গলুই, নৌকার দুই প্রান্তের সরু অংশ। জোনাকি, এক ধরনের ছোট পোকা, অন্ধকারে যার শরীরে আলো জ্বলে ও নেভে। ফাতনা, মাছ ধরার জন্য বড়শির সুতায় বাঁধা ভাসমান কাঠি বা শোলা। দরাম, ভারী ও শক্ত জিনিস পড়ার শব্দ। এলোপাথারি, এলোমেলো, বিশৃঙ্খল। বস্তা, বড় থলে। ধস্তাধস্তি, পরস্পর বলপ্রয়োগ, টানাটানি। বর্ণনামূলক প্রশ্ন উত্তর। ১. ক. মাছ এসে তোকে ডেকে তুলবে। সাজেদ কেন এই উক্তি করেছিল? উত্তর, সাজেদ এই উক্তিটি করেছিল আবুকে মজা করে ও তাচ্ছিল্যের সুরে। সে মনে করেছিল, আবু বয়সে ছোট, মাছ ধরার কোনো অভিজ্ঞতা নেই এবং বড়শি টোপও অদ্ভুত। তাই তার মতে আবু মাছ ধরতে পারবে না, বরং নৌকার মধ্যে ঘুমিয়েই থাকবে। এই ভাবনা থেকেই হাসি ঠাট্টার ছলে সাজেদ বলেছিল, মাছ এসে তোকে ডেকে তুলবে।
খ. বয়সে ছোট বলে কাউকে অবহেলা করতে নেই। আষাঢ়ের_এক_রাতে গল্পের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, বয়সে ছোট বলে কাউকে অবহেলা করতে নেই, এই কথাটির যথার্থতা আষাঢ়ের_এক_রাতে গল্পে স্পষ্টভাবে ফুটে উঠেছে। আবু বয়সে ছোট হওয়ায় তার বড় ভাই সাজেদ ও তার বন্ধুরা তাকে মাছ ধরতে নিতে চায়নি এবং তার দক্ষতা নিয়ে হাসি তামাশা করেছিল। এমনকি আবুর বড়শি ও টোপকেও তারা তুচ্ছ মনে করেছিল। কিন্তু বাস্তবে দেখা যায়, সবাই যখন জাল ফেলে তেমন কিছুই ধরতে পারেনি, তখন সেই ছোট আবুই নিজের বুদ্ধি, ধৈর্য ও সাহস দিয়ে বিশাল এক বোয়াল মাছ ধরতে সক্ষম হয়। এতে প্রমাণ হয়, বয়স কম হলেও যোগ্যতা, চেষ্টা ও আত্মবিশ্বাস থাকলে বড় সাফল্য অর্জন করা যায়। তাই গল্পটির মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন, মানুষকে বয়সের ভিত্তিতে অবহেলা করা ঠিক নয়। ২. ক. পানিতে বড়শি ফেলার পর আবুর কেন ভয় হচ্ছিল? উত্তর, পানিতে বড়শি ফেলার পর আবুর ভয় হচ্ছিল, কারণ এত কষ্ট করে লুকিয়ে বড় ভাইদের সঙ্গে মাছ ধরতে এসে যদি সে কোনো মাছ না ধরতে পারে, তাহলে সবাই তাকে হাসি তামাশা করবে। বিশেষ করে বয়সে ছোট হওয়ায় আগে থেকেই তাকে অবহেলা করা হয়েছিল। এই ভেবে তার মনে আশঙ্কা তৈরি হয়েছিল যে বড়শিতে মাছ না পড়লে সে অপদস্থ হবে, তাই মাছ ধরতে পারবে কি না। এই চিন্তাই আবুর ভয় হওয়ার প্রধান কারণ। খ. গল্পে আষাঢ় মাসে গ্রাম বাংলার মাছ শিকারের যে চিত্র ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। উত্তর, গল্পে আষাঢ় মাসে গ্রাম বাংলার মাছ শিকারের এক জীবন্ত ও বাস্তব চিত্র ফুটে উঠেছে। আষাঢ় এলে ঝোড়ো ঝড়ো বৃষ্টি, বিদ্যুতের ঝলক ও মেঘের গর্জনে ভরা বর্ষার পরিবেশ সৃষ্টি হয়। এই সময় খাল বিল পানিতে ভরে ওঠে এবং মৌরিবিলের মতো জলাশয়ে নানা জাতের মাছ, বোয়াল, পাঙ্গাস, ট্যাংরা, পুঁটি, পার্শে, বেলে প্রচুর পাওয়া যায়। গল্পে দেখা যায়, জেলে ও গ্রামবাসীরা নৌকা, জাল, বড়শি, হারিকেন ও খালুই নিয়ে রাতে মাছ ধরতে যায়। হারিকেনের আলোয় মাছ রাতকানা হয়ে পড়ে। এই বিশ্বাসও গ্রাম বাংলার মাছ শিকারের ঐতিহ্যবাহী ধারণাকে তুলে ধরে। বৃষ্টি, অন্ধকার, নৌকার হাল ধরা, জাল ফেলা ও বড়শি টানার দৃশ্যগুলো একসঙ্গে মিলিয়ে আষাঢ় মাসের গ্রামীণ মাছ শিকারের প্রাণবন্ত ও স্বতঃস্ফূর্ত ছবি স্পষ্টভাবে ফুটে উঠেছে।